দুদক কনস্টেবল পদে নিয়োগ দুই হাজার পঁচিশ এর জন্য SSC পাশ প্রার্থীদের জন্য বড় সুখবর। আবেদনকারীরা এখন অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই কিভাবে আপনি admit card download করবেন এবং পরবর্তী ধাপে কি কি প্রস্তুতি নিতে হবে। প্রথমে গুগলে যান এবং লিখুন dudok teletalk admit. প্রথম লিঙ্কে ক্লিক করুন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন, যেগুলো আপনার এস এম এস এ এসেছে। এরপর যাবেন আপনার প্রবেশপত্র। এখানে আপনার নাম, রোল, পরীক্ষার কেন্দ্র এবং সময় ও তারিখ দেওয়া থাকবে। ভালোভাবে দেখে নিন, ভুল কিছু থাকলে সঙ্গে সঙ্গে যোগাযোগ করুন সংশ্লিষ্ট দপ্তরে এবং কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে বলুন, সমস্যা সমাধান করার চেষ্টা করব। পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে ভুলবেন না। শরীরচর্চা, লিখিত প্রস্তুতি এবং দৃষ্টান্তমূলক আচরণ আপনাকে এগিয়ে রাখবে। নিচে কমেন্ট করে জানাও তোমার প্রস্তুতি কোথায় পৌঁছেছে। আপনার চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ।